ভালো হচ্ছে, ভালো হচ্ছে, দারুণ হচ্ছে।
তুলবো তুলবো তুলবো।
দেখি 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 আরেকটু। আচ্ছা দেখ, আরেকটু, আরেকটু নাচটা দেখি, আর একটু দেখি না নাচটা দেখি না। বাবাই বাবাই বাবাই, আগে শোনো, আমার কথা শোনো। লাইটটা বন্ধ করে দেবো,
একটা বন্ধু বলে দাও।
আগে নাচটা দেখাও। আর পিছন দিয়ে ঘুরে, পিছন দিয়ে ঘুরে নাচটা দেখাও।
বুড়া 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 বুড়া।
এটা কি নাচ হচ্ছে, কি নাচ? আবার আবার, এই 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 বাবাই, আগে ওদিকে সরে যাও, একটু নাচটা দেখাও। রে বাবরে, ভালোভাবে নাচ, ভালোভাবে নাচ। ওঠো ওঠো, নাচো না, নাচো নাচো নাচো। তাহলে পাখা, এই আমি কিন্তু বকে দেবো না। নাচ একটু নাচো, একটু নাচো, একটু নাচো, নাচো, আর একটু নাচো। আর পিছন দিয়ে ঘুরে কি রাখবো আগে একটা, তাহলে আর একটা গান করে দাও, সেই গানটা, গানটা একবার গানটা করে দাও। তাহলে লাইটটা বন্ধ করে দিয়ে চলে যাবো ওই ঘরে। বলো, একটা গান করে দাও। গানটা করো না। কেন করবে না?
বন্ধু কাজ করে দিচ্ছি,
না
কাজ করে দিচ্ছি।
না, এই হয়ে গেছে, সরে যাও, সরে যাও, সরে যাও।
এইতে জ্বালাবো,
এই
এইতে ছেলে।
আগে নাচ, আগে নাচ, আর একটু নাচ, তারপরে।